জোট বলতে যারা বারো ব পনেরো বছর বিএনপির সঙ্গে নানান সুখে দুঃখে বিপদে আপদে মামলা হামলায় বিএনপির সঙ্গে ছিল তাদের সঙ্গে আসন ভাগাভাগির একটা ব্যাপার আছে নতুন করে আবার অন্য কোনো দলের সঙ্গেও জোট হতে পারে এই আলোচনাও আছে শোনা যাচ্ছে সো যেই তেষট্টিটা আসনে এখনো মনোনয়ন ডিক্লেয়ার করা হয়নি সেখানে ম্যাক্সিমামই জোটের আলোচনা বা জোটের চাওয়া আসনগুলো আর কি মানে আলোচনা তো ঠিক না জোট তো কিছু আসন চেয়েছে যেগুলো বিএনপি কনসিডার করবে বা যেটা ভাই বললেন যে উইনেবল ক্যান্ডিডেটকে উইনিং ক্যান্ডিডেটকে সেটা দেখবে বিএনপি সো আপাতত সেই তেষট্টিটা উইথহোল্ড আছে আমারটাও অন আছে আর যেটা আপনি বলছেন যে মনোনয়ন না পেয়ে যেই প্রতিবাদটা এখন দেখুন এখানে আপনি এটাকে নানানভাবেই দেখতে পারেন এক হচ্ছে যে এত বড় একটা দল প্রতিটি আসনে মানে কি বলবো জন পর্যন্ত মনোনয়ন প্রত্যাশী আছে এরকমও আছে তিন চারজন তো অন এন অ্যাভারেজ কিন্তু দশ বারো জন প্রত্যাশী এমনও আছে সো সেখান থেকে একজনকে বাছাই করা ইজ রিয়েলি ভেরি টাফ রিয়েলি ভেরি টাফ সো তারপরেও তো এই বাছাইটা করতে হয় সে কারণেই কিন্তু মনোনয়ন দেওয়ার আগে ভারপ্রাপ্ত চেয়ারম্যান বারবার আমাদের সঙ্গে বসেছেন আমাদেরকে জানিয়েছেন আমাদেরকে বলেছেন যে সকলকে তো মনোনয়ন দেওয়া যায় না তিনশোর মধ্যে আমি কত জনকে তিনশো জনকে দিতে পারবো এর বেশি তো আমি দিতে পারবো না কিন্তু দলে অন্য কোনো ভাবে তাকে প্রোভাইড করা হবে এগুলো বলা হয়েছে তারপরেও যদি আহ রাস্তাঘাটে এভাবে টায়ার জ্বালানো বা আগুন দেয়া নেতাকর্মীর আবেগের বসে হয়তো করছে তবে এটা খুব বেশি দিন এটা করবে না নেতাকর্মীদের আবেগটাও তো সম্মান করবেন কারণ দেখুন এই নেতা এক একজন মনোনয়ন প্রত্যাশীদের এক নম্বর দুই নম্বর তিন নম্বরে চলে আসে এত নেতাকর্মীর মধ্যে নেতাকর্মীর ভালোবাসা নেতাকর্মীদের ত্যাগ নেতাকর্মীদের শ্রম নেতাকর্মীদের ঘামেই কিন্তু আমরা এতদূর আসি যে আমরা মনোনয়নটা প্রত্যাশা করতে পারি তো তাদের তো নিশ্চয়ই মনটা খারাপ হবে নির্বাচন যখন ঘনিয়ে আসে অনেকে স্বতন্ত্র হিসেবে প্রার্থিতায় চলে আসে নির্বাচন প্রতিদ্বন্দ্বিতা করেন সেটা আসলে বিএনপি ঠেকাতে পারবে কি এটা না আজকে মাত্র মানে মনোনয়ন না প্রাথমিক তালিকা বলছেন আমাদের সম্মানিত সম্ভাব্য তালিকা প্রাথমিক তালিকা তো প্রাথমিক তালিকা আবার সেক্রেটারি জেনারেল এটাও বলছেন যেটা মানে অ্যাডও হতে পারে আবার এখান থেকে চেঞ্জও হতে পারে আবার নতুন কেউ যুক্তও হতে পারে আর তেষট্টিটা আসন তো এখনও ডিক্লেয়ারি হয় নাই সো এত দ্রুত আসলে কে স্বতন্ত্র দাঁড়াবেন বা কাদের দাঁড়ানোর সম্ভাবনা আছে এটা বলাও কিন্তু খুব ডিফিকাল্ট আর এর মধ্যে আমি দেখলাম যে নারী প্রার্থী যদি পাঁচ পার্সেন্ট বিএনপি রাজি হয় যেহেতু শাহেদ আলম ভাই কয়েকজন নারী প্রার্থীর নাম বললেন